আট উইকেটের বিশাল বড় হার দিয়ে শেষ হলো বাংলাদেশের বিশ্বকাপ প্রস্তুতি। দুর্বল জিম্বাবুয়ের কাছে শেষ টি টোয়েন্টিতে পাত্তাই পেল না বাংলাদেশ। মাহমুদুল্লাহ রিয়াদ, মুস্তাফিজরা পারলে বাকিরা কেন পারে না? এবার মাঠেই রেগে আগুন বিসিবির সভাপতি নাজমুল হোসেন পাপন। হার দিয়ে শেষ হলো জিম্বাবুয়ে সিরিজ। গত দুটি জেতা ম্যাচ হেরে গেলেও আজ জয় নিয়েই মাঠ ছাড়েন জিম্বাবুয়ে দল। একশো আটান্ন রানের জবাবে ব্রায়ান বেনেটের সত্তর এবং সিকান্দার রাজার বাহাত্তর রানে মাত্র আঠেরো ওভারেই ম্যাচ জিতে নেয় জিম্বাবুয়ে। বাংলাদেশের এমন হতাশাজনক হারের পর রেগে আগুন বিসিবি বস পাপন। সংবাদ সম্মেলনে পাপন বলেন, বুড়ো বয়সে মাহমুদুল্লাহ রিয়াদ যদি এখনও এত সুন্দর ব্যাটিং করতে পারে তাহলে বাকিরা কেন পারে না? এত তরুণ ব্যাটসম্যান থাকতে রিয়াদ কেন সর্বোচ্চ রানের মালিক হলো? এমন না যে পিচ স্লো ছিল, পিচ স্লো থাকলে রিয়াদ মাঠে নেমে কিভাবে চার মারছিল, জিম্বাবুয়ের কিভাবে এত সুন্দর ব্যাটিং করেছে। এছাড়া বোলিংয়ে সাকিব, মুস্তাফিজ ঠিকই তাদের কাজটা করেছে, তবে বাকিরা পারেনি। মুস্তাফিজ তিন ওভারে মাত্র আঠেরো রান দিল, আর বাকিদের কথা না বলাই ভালো। শুধু মুস্তাফিজ আর রিয়াদ ভালো করলেই তো আর বিশ্বকাপে ভালো করা যাবে না। জিম্বাবুয়ের বিপক্ষেই যখন বাংলাদেশ ভালোভাবে জিততে পারে না, তখন বিশ্বকাপে গিয়ে কি আর করে ফেলবে? নিয়ম রক্ষার ম্যাচগুলো খেলেই দেশে ফিরে আসবে, এরকম তো তারা প্রতিবারই করে, এবার কেন ভিন্ন হবে? রীতিমতো বাংলাদেশ দলের ক্রিকেটারদের ধুয়ে দিলেন পাপন। প্রিয় দর্শক, এই দল নিয়ে বিশ্বকাপে কেমন করবে বাংলাদেশ, কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।